বানিয়ে নিয়েছিলাম কুলচা। তবে কুলচার তো অনেকগুলো নাম আছে। আলুর পুর ভরে দিলে কেউ বলে আলু কুলচা, আবার তাওয়াতে করলে তাওয়া কুলচা। তবে যাই হোক না কেন, কুলচা বেশ হবে একদম ফোলা ফোলা, তবেই কিন্তু খেতে স্বাদ হবে, আর ভেতর থেকে হবে একদম নরম। কুলচা বানানোর কতগুলো ছোট ছোট নিয়ম আছে, সেই নিয়মগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে অবশ্যই কুলচা যেমন ফাঁপা ফোলা হবে তেমনই হবে নরম, আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। এই কুলচা বানানোর জন্য প্রথমেই করে নিয়েছিলাম আলুর পুরটা, সেটার জন্য আলুগুলোকে সিটি দিয়ে নিলাম। জিরে আর ধনেটা তাওয়াতে হালকা করে একটু নেড়ে এটা শিলে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার যেটা সবচেয়ে মেন বা প্রধান সেটা হচ্ছে ইস্ট। ইস্ট দিয়ে তাতে দিয়েছিলাম সামান্য কয়েক দানা চিনি আর একদম সামান্য হালকা উষ্ণ দুধ দিয়ে ভালো করে গুলে নিয়ে সেটাকে রেখে দিয়েছিলাম প্রায় আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে। এইভাবে ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিলে ইস্টটা খুব ভালো কাজ করে। আধা ঘন্টা বাদে এবারে ইস্টটাকে আরেকটু নেড়ে নেব। এখানে নিয়েছি দু বাটি ময়দা। ময়দাটাকে প্রথমে শুধু হাতেই ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভেতরে যদি একটু আধটু দানা থাকে সেটাও একদম পাউডারে হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুন, তাতে দিলাম একটু সাদা তেল আর জল ঝরানো দেড় চামচ মতন দই। কুলচা বানানোর প্রধান উপকরণ এগুলোই, দই, সামান্য মিষ্টি আর নুনের পরিমাণটা যেন একদম পারফেক্ট হয়। সব জিনিসগুলোকে খুব ভালো করে হাত দিয়ে নেড়ে নেড়ে যতক্ষণ পেরেছি এগুলো একদম সুন্দর করে ঝুরঝুরে করে নিয়ে এবার দিয়ে দিলাম এই ইস্টটুকু। তবে ইস্টটা দেওয়ার আগেও দুবার চামচ দিয়ে নেড়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে জল দিয়ে বেশ নরম করে ডোটা মেখে নেব। ডোটা যত ভালো মাখা হবে কুলচা তত বেশি ভালো ফ্লাফি হবে আর খেতেও স্বাদ হবে। এবার বাটিটা তো খুব ছোট, সেই জন্য এটাকে নিয়ে নিলাম এই গ্যাস টেবিলের উপরে। আর ঠিক হাতের এই পাতাটা দিয়ে এইভাবে ময়দাটাকে টেনে টেনে যত এটা ছিঁড়বে ততই কিন্তু ভালো মাখা হবে। একদম মাখা আমার রেডি। এবারে ঢাকা দিয়ে রেখে দিলাম। পুরটা রেডি করার জন্য ওখানে জিরে ধনে বাটাটা নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কাটা থেকে মিক্সিং জারটাতে একটু ঘুরিয়ে নিলাম। আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই যে আদা আর কাঁচা লঙ্কাটা শুধু ঘুরিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে এগুলো গুঁড়ো হয়ে গেছে।
এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে না দেবেন। আর দিলাম নুন। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। কারো যদি মনে হয় সে কিন্তু গেটারেও আলুটাকে গ্রেট করে নিতে পারেন। আর এই যে কালো জিরে লাগবে, আর লাগবে ধনে পাতা। আটাটা মাখিয়ে প্রায় আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কি দুর্দান্ত হয়ে গেছে মাখাটা। এখান থেকে মোটা মোটা করে পাঁচটা লেচি আমি কেটে নিয়েছি। কুলচা বানানোর জন্য যে লেচিগুলো কাটবো সেই লেচিগুলো সাধারণ রুটির চেয়ে একটু বড় হবে, তাহলে এই বাটি করার সময় মোটামুটি একটু মোটাও হবে, আর এর ভেতরে পুরটা দিলে পুরটা খুব ভালোভাবে ঠেসে থাকবে। পুরটা ভরে বাটিটা ঠিক এইভাবে মুখটা বন্ধ করে নিলাম। এগুলো সকলেই পারে, তবুও দেখানোর জন্য একটু দেখালাম। আর তবে ভালো করে পুর ভরে বাটির মুখ বন্ধ করে এবারে হাত দিয়ে হাত দিয়ে একটুখানি এইভাবে আলুটাকে চারপাশে ছড়িয়ে নিয়েছি। আর হালকা করে ময়দা দিয়ে বেললে হয়, তবে ময়দা ছাড়াও বেলা যাচ্ছে। আমার যেমন ইচ্ছা আমি সেরকম কিন্তু শেপ দিয়ে নিয়েছি। কুলচার নির্দিষ্ট কোনো শেপ নেই। আমরা যখন হোটেল টোটেলে খেতে যাই ওনারা একটা নির্দিষ্ট শেপ দেন, কারণ দেখতে ভালো লাগার জন্য। আর আমি আমার মতন করে একটু মোটা মোটা বাটি করেছি, তার জন্য একটু বড় বড় করে কুলচাগুলো রেডি করেছি। তাওয়াটা হালকা গরম করে কুলচাটা চাপিয়ে একটু জল ছিটা দিয়ে এই ঢাকাটা দিয়ে দিলাম, ঠিক ওই এক মিনিটেরও কম সময়ের জন্য। এবার ঢাকাটা নামিয়ে কুলচাটাকে দু পিঠটা ভালো করে সেঁকে নেব। তবে আঁচটা কিন্তু মিডিয়ামে। উপর থেকে ঘি বা বাটার যার যেটা ইচ্ছা সেটা দিয়ে একটুখানি এপিট ওপিট সেঁকে নিলেই কুলচা একদম রেডি। আমি এখানে একটু বাটার দিয়েছি। কুলচা ভাজা হতেই গরম গরম সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। দুটো করে কুলচা দিয়েছি এক একটা প্লেটে, আর একটু পনির দিয়ে একদম গামাখা গামাখা সবজি করে নিয়েছিলাম, যেটা কুলচার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর একটু শসা দিয়েছিলাম, আর একটু স্বাদটা বাড়ানোর জন্য। সব রেডি হয়ে গেছে। এবার এক এক করে খেতে দিয়ে দিচ্ছি। আর এদিকে একটা একটা করে কুলচাকে আমি ভেজেও নিচ্ছি। এই যে এইটা হচ্ছে আর একটি কুলচা, আর দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ঠিক মোটাটা এরকম হলে খুব ভালো হয়। খুব একটা পাতলা কুলচার থেকে সামান্য একটু মোটা হলে সেই কুলচা কিন্তু নরম হয় খুব ভালো। আর এই যে এটাকেও বেলে নিয়েছি নিজের মনের মতন একটা আকৃতি দিয়ে। আর এবার দিয়ে দিলাম হালকা গরম হয়ে থাকা তাওয়ায়। এবার অল্প একটু জলের ছিটা দিয়ে আবার সেই একই ব্যাপার দেবো ঢাকা।
আর ওই এক থেকে দেড় মিনিটের মতনও রাখবো না, ওই এক মিনিটের মতন রেখেই আর ওটাকে উল্টে সেঁকে নেব। শেষে একটু বাটার দিয়ে এপিট ওপিট ভেজে নামিয়ে নেব। এটি আরেকটি। যে আলুর পুর যদি একটু হয়তো বেরিয়ে যায় তাতেও কোনো অসুবিধা হবে না, যে ভাজলে একদম কিন্তু ঠিকঠাক হয়ে যায়। আমার প্রায় সব কুলচাগুলোই ভাজা হয়ে গেল। আর এইভাবে এক একে খেতে দিয়ে দিলাম। বলবেন কেমন।